সকালবেলাতেই বড় ঘোষণা জাতীয় নির্বাচন কমিশনের। তৃণমূলের কপালে দুঃখ যেন এবার ঘোরাফেরা করছে। যে আশঙ্কা করছিল তৃণমূল এতদিন ধরে, সেটাই সত্যি করল জাতীয় নির্বাচন কমিশন। যেন মুখের ভাত কেড়ে নিল কমিশন তৃণমূলের। গত বিধানসভা নির্বাচনের পরে রাজ্য জুড়ে ভোট পরবর্তী হিংসায় বিরোধী দলের দশ জনের বেশি সমর্থক কর্মীর মৃত্যুর ঘটনা ঘটে, তাও সেটা কাগজে কলমে। কাগজে কলমে ছাড়া যে কত কর্মীর বা কত সমর্থকের মৃত্যু ঘটেছে সেটা এখনও জানা যায়নি। আহত হন অনেকে। সেইবার অভিযোগের আঙুল উঠেছিল শাসক দল তৃণমূলের দিকে। মূলত সেই অভিজ্ঞতার কারণেই তৈরি হয়েছে আশঙ্কা। পাশাপাশি বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার রিপোর্টে এইবার লোকসভা নির্বাচনের পরে এ রাজ্য সন্ত্রাসের ছবি ফিরে আসার প্রবল আশঙ্কা করা হয়েছে। আশঙ্কা, কেন্দ্রীয় বাহিনী এ রাজ্য থেকে প্রত্যাহার করা হলেই শুরু হতে পারে সংঘর্ষ, তৃণমূল অত্যাচার করতে পারে বিরোধীকে বিরোধীদেরকে। তাই আগামী চৌঠা জুন লোকসভা ভোটের ফল ঘোষণার পরেও আরও প্রায় পনেরো দিন এই রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে বলে স্বরাষ্ট্র মন্ত্রক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। C R P F, C I S F, B S F, S S B মিলিয়ে প্রায় তিনশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যের বাছাই করা কিছু এলাকায় মোতায়েন রাখা হবে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সিআইএসএফ এর কর্তা বলেন, পরিস্থিতি অনুযায়ী পনেরো দিনের বেশিও রাখা হতে পারে বাহিনী, তাও স্বরাষ্ট্র মন্ত্রককে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসা নিয়ে কলকাতা highcourt ও সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছিল। হাইকোর্টের নির্দেশে তার তদন্তভার নিয়ে তিরিশটির বেশি মামলা দায়ের করে সিবিআই। শাসক দলের কয়েকজন সমর্থক জেল হেফাজতেও রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এক আধিকারিকের কথায়, শুধুমাত্র ভোট পরবর্তী হিংসার ঘটনা নয়, বিগত বছরে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার অবনতির একের পর এক বড় ঘটনা সামনে চলে এসেছে। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে ইডি ও পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরে এনআইএর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা শাসক দলের কর্মীদের হাতে আক্রান্ত হয়েছেন বলেও অভিযোগ উঠেছে। তাই ভোট মিটলেও বাহিনী রাখতে চায় কেন্দ্র।